আসসালামু আলাইকুম, নতুন একটা গেমে স্বাগতম। আর আমি আছি মোহাম্মদ রিয়াজ আপনাদের পাশে, আমার সাথে আছে আমাদের চমলক্ক বাহিনী। নতুন একটা গেম নিয়ে আসছি আপনাদের মাঝে। আজকের গেমটা হচ্ছে বেলুন দিয়ে এই কাপগুলো ফেলাইতে হবে। সবগুলো কাপ যে ফেলায় উইনারে যেতে পারবে সেই হবে আমাদের মঞ্চ থেকে এক লাখ টাকা বিজয়ী। এবং আমরা কিন্তু আরো স্বাস্থ্য সুলভ হিসেবে অনেক কিছু রাখছি। বিশ সেকেন্ডের মধ্যে উইনার হতে হবে। এখানে কিন্তু কচুরিপানা আছে, কালিবাইলা আছে, ডিম আছে এবং মরিচের গুঁড়া আছে এবং চিপস আছে, শাড়ি আছে। যে শাড়ির মধ্যে গিয়ে বাদ পড়বে সেই শাড়িটা এটা পরতে হবে, ঠিক আছে? এবং ওয়াটার বেলুন আছে, গোবর আছে, যে গোবরের মধ্যে গিয়ে বাদ পড়বে সে গোবরের মধ্যে হাত দিতে হবে, বসতে হবে। তো গাইস আমরা আমাদের খেলাটা শুরু করি। Let's start. Raihan কি খেলার জন্য রেডি? তো রায়হানের শুরু, টাইমার শুরু শুরু হয়ে গেছে। রায়হানের টাইমার। রায়হানের একটাই কাজ থাকবে, রায়হানের লাস্ট পর্যন্ত টিকে থাকতে হবে। রায়হানের একটা বড় প্রচেষ্টা দেখতেছি এবং টাইমার বারো সেকেন্ডে এখন। রায়হানের ভালো প্রচেষ্টা, রায়হান কিন্তু ফুলাইতেই পারতেছে না। ভালো করে ফুলা, ভালো করে ফুলা। হ্যাঁ, টাইমার শেষ, টাইমার শেষ, টাইমার শেষ। ডিম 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 ডিম। না না, টাইমার শেষ, শেষ। রেখা রাখা রাখা। অনুভূতি কি? অনুভূতি কি?
এ কোনো কাম করলো আন্ডা বাচ্চা দেখে না করলো কি? ওই মেয়ে আমি ভুলা গাড়িতে দিল না আমারে।
অনুভূতি?
মাথার মধ্যে ডিম বানাই দিয়েছি।
Okay, next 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 next. চলে আসছে আমাদের মঞ্চে মুভি রিয়াদ খেলার জন্য রেডি? মুভি রিবাদের টাইম স্টার্ট করে দিয়েছে। Start timer. Movie রিবাদের কিন্তু প্রচেষ্টার কমতি দেখতেছি না। মুভি রিবাদ ভালো একটা দ্বার প্রান্তে। Five second running, seven seven second running, পনেরো সেকেন্ড। গোবর গোবর শেষ, ওয়াটার বেলুন শেষ, ওয়াটার বেলুন অনেক। Times up, times up, times up. Water balloon, water balloon movie রিবাদের। আয় রে, এই এটা কি করলে? এটা why why why?
এই মেয়ে Rule নিয়ে রুল কারাগারি করতে ওই তুই কারাগারি করলি কে?
মারলো কোথায়?
আমার টুকরে ফাইতে আছে বেলুন।
Okay, next next. Movie Ribad কিন্তু বাদ গেছে ওয়াটার বেলুনে, তাই ওর ওয়াটার বেলুন দেওয়া হয়েছে। Okay, next man. Barishal Bharat চলে আসছে আমাদের মঞ্চে।
Come in.
বরিশাল ভারত কি রেডি? বরিশাল ভারতের টাইমও রেডি। স্টার্ট স্টার্ট করে দিয়েছে বরিশাল ভারত আমাদের মঞ্চে থেকে। এবং জিততে হলে কিন্তু জিততে হলে কিন্তু এই একদম লাস্ট পর্যন্ত টিকে থাকতে হবে, সবগুলো ফালাইতে হবে। এবং বরিশাল ভারতের কিন্তু বরিশাল ভারতের কিন্তু বারো সেকেন্ড বারো সেকেন্ড বাকি আছে। ও ও নো ও নো ও নো নো, তাড়াতাড়ি তাড়াতাড়ি বরিশাল ভারতের time up, time up, time up.
আমার জুলুম করে আমার উড়ে গেছে।
কোনো জুলুম না, উড়ে গেছে, ব্যর্থতা, এটা ব্যর্থতা, কোনো জুলুম নাই। তাড়াতাড়ি তাড়াতাড়ি গাইস, গোবরের মধ্যে কিন্তু বাহারাত ফলাই দিছে।
কিন্তু উড়ে আমার এটা টাইম দিতে গোবরে হাত দিতে তাড়াতাড়ি গোবরে হাত they.
এটা এটা মিস্টেক, এটা mistake. People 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 can make mistake, people can make mistake.
গুড়াইলে
তাড়াতাড়ি তাড়াতাড়ি করে, ফাস্ট ফাস্ট ফাস্ট,
গাই গরুর পটি।
তাড়াতাড়ি fast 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 fast. আচ্ছা রে, আনন্দদায়ক।
হয়েছে হয়েছে হয়েছে। এটা এটা কি এটা কি হয়েছে হয়েছে। Next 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 guys, next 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 next.
এটা কোনো কথা কল দেখি শার্টটা রে।
আমি শিকদার চলে আসছে আমাদের মঞ্চে। রুহুল আমিন শিকদার কি রেডি?
ইয়েস।
রুহুল আমিনের টাইম রেডি, স্টার্ট। বিশ সেকেন্ড সময় নির্ধারণ করে দেওয়া হয়েছে। বিশ সেকেন্ডের মধ্যে সবগুলা ফেলাইতে হবে। সবগুলা ফেলাইতে পারলেই এক লাখ টাকার মালিক, এবং একটা এক লাখ টাকার মালিক হইতে হইলে সবগুলা ফেলাইতে হবে। রুহুল আমিনের চেষ্টা কিন্তু দারুণ একটা চেষ্টা আছে। ও wow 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 wow, good try good try good try good try. Time's up time's up time's up. কালীবাইলা কালীবাইলার মধ্যে পড়ে গেছে, কালীবাইলার মধ্যে। Time's up. দাদা fast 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 guys, fast.
এটা কথা তারিখ লেগে পাইলাম না।
গোটাতে দাও গোটাতে দাও। আয় হায় রে, কালি নাই কালি নাই দি।
হ্যাঁ কালি গেল কি
হ্যাঁ অনুভূতি কি কালি পায়া, যাই হোক।
গরম পাইলা।
Okay next, okay next guys, next. চলে আসছে আমাদের মধ্যে ব্লু রায়ন কি রেডি? ব্লু রায়নের টাইম রেডি, স্টার্ট স্টার্ট করে। আ what I start, what oh no, চলো দৌড় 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 দৌড়। টাইম নয় সেকেন্ড, নয় সেকেন্ড, তাড়াতাড়ি তাড়াতাড়ি, বারো সেকেন্ড, তেরো সেকেন্ড, চোদ্দ second. Time start start start. উনিশ সেকেন্ড, বিশ second. Time's up time's up time's up time's up. মরিচ
ওই এটা তো আমার আছে
না না না, একই একই একই, সবার জন্য একই, সবার জন্য একই। তাড়াতাড়ি তাড়াতাড়ি ফাস্ট।
এ তো ভালো পানির মরিচ না।
ধরো ধরো ধরো, ও শিশুর বাচ্চার মতো, শিশু বাচ্চার মতো, তাড়াতাড়ি শিশু বাচ্চার মতো।
আল্লাহ রে
ই করে দে, ই করে দে, ই করে দে। ইম কর ইম ইম কর ইম কর ইম কর ইম কর ইম কর। আগার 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 আগার। ওই ওই
দশটা মরিচ দেবা ঠিক।
মুফিরিফাত চলে আসছে আমাদের মধ্যে সেকেন্ড রাউন্ড খেলার জন্য। মুফিরিফাত কি রেডি? মুফিরিফাতের টাইমারও রেডি, স্টার্ট স্টার্ট করে দিয়েছে টাইমার। মুফিরিফাত শুরু করে উনিশ। Time's up time's up time's up time's up. কচুরি পানা তো একটুর জন্য মুফিরিফাত পারলো না, ব্যর্থতার চরম চরম, একটুর জন্য পারো নাই। তাড়াতাড়ি তাড়াতাড়ি মার মার মার, তাড়াতাড়ি খা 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 খা, কচুরি খা, বেশি করে খা, বেশি করে খা, বেশি করে খা, গরুর মতো খা, গরুর মতো খা।
আরে এই পুরাটা খা, পুরাটা
অনুভূতি কি?
ও তো মানুষ নয় তো গরু।
অনুভূতি
হাঁসের বাচ্চা চই চই এটা কথা এমনি খাই ফেলবো।
অনুভূতি। Okay next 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 next. Barishal Bharat চলে আসছে আমাদের মঞ্চে। বরিশাল ভারত রেডি? বরিশাল ভারতের টাইম রেডি, স্টার্ট।
উনিশ উনিশ বিশ, times up times up times up. মরিচ মরিচের মধ্যে পড়ছে। যাই হোক, বাদ বাদ। Next man next man next man. Sikdar চলে আসছে আমাদের মঞ্চে থেকে। রুহুল আমিন শিকদার কি রেডি? রুহুল আমিন time ready, time start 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 করে দিয়েছে টাইম। চোদ্দ সেকেন্ড, রোজ চোদ্দ সেকেন্ড, চোদ্দ সেকেন্ড। রুহুল আমিন শিকদার আঠারো সেকেন্ড, আঠারো উনিশ, time up time up time up. Sari শাড়ির মধ্যে আছে, দেখেন শাড়ির মধ্যে গিয়ে পড়ছে।
লাল শাড়ি। উঠকা আমি মনে করেন ফুলে ফেলে হাত ছুটতে যায় আমার। গোলাপি কালার দাঁড়িয়ালা বুদু।
ওকে,
বুদু কই নাই বুদু বোর জানি কি কয়
বউ বধু
বন্ধু যখন বউ লইয়া আমার
আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, বন্ধু ফাইটা যায়।
বাহারা বাহারাস রুহুল রে নিয়া ভাগ্যা যা, রুহুল রে নিয়া ভাগ্যা যা।
Okay bye, see you. Rayan Molla চলে আসছে আমাদের মঞ্চে। রায়হান মোল্লা কি ready? Rayan Molla time ready, start. Rayan Molla start. Rayan Molla, Rayan Molla কিন্তু এই পর্যন্ত তো রায়হান মোল্লার জিততে হইলে পঁচিশটা কিন্তু অব্যাহত। যাই হোক, seventeen eighteen nineteen twenty, times up times up times up times up. এটা কিন্তু দুই নাম্বারই, বুঝছা?
দুই নাম্বার কি
ওই পালে তা হাত দে ডলা দেখালাই দে ওই হাতের বাতাস না।
আমি এটা না ফুদিছি।
না না, দুই নাম্বারই, দুই number.
এটা কোনো কথা?
Next next next. মুফি রিফাত চলে আসছে আমাদের মঞ্চে। মুফি রিফাত কি রেডি? মুফি রিফাতের টাইম রেডি, স্টার্ট। স্টার্ট করে দিয়েছে টাইমার, স্টার্ট করে দিয়েছে মুফি।
আরে পরে কি
What a great start, what a great start, wonderful start. আগের বার কিন্তু মুফি রিফাত কচুরি বানাই গিয়ে বাদ পড়ছিল। ও oh no, what a start, what a start. বারো সেকেন্ড, তেরো সেকেন্ড, চোদ্দ সেকেন্ড। মুফি রিফাত আমাদের মঞ্চে থেকে উইনার মুফি রিফাত এক লাখ টাকা বিজয়ী। মুফি রিফাত আমাদের মঞ্চ থেকে উইনার, উইনার, উইনার। দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, কথা পারো না কিন্তু দিয়ে দাও উইনার।
এমন করতেছ কি লাগে বুঝলাম না। ভাই নিচে পাঁচশো টাকা বেশি নাম দেবো।
না না না, দিয়ে দে, কি কি না দিয়ে দে, দে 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 দে।
কি দিয়ে দেন।
মুফি the winner is Mufi Rifat. অনুভূতি কি? ফুদিয়া কা ফালানো গেমের মধ্যে কিন্তু রিফাত কিন্তু আবার জিতে গেছে, আবার এক গেমের মধ্যে তার বিজয়ী। ঠিক আছে, এক লাখ টাকা রিফাতের জন্য। রিফাত একটা গণজোর তালি। এই খেলার মধ্যে অনুভূতি কি জিতার পর?
অনুভূতি ইন্তেকাল করছে।
এতদিন শুনতাম অনুভূতি মেরে গেছে, আজকে ইন্তিকালি করে গেছে। যাই হোক, কত কথা বাড়াইলাম নাই। অনুভূতি কি?
অনুভূতি পাহাড়া বানর।
ওকে, অনুভূতি
আর কিছু
লেডিস আসলো, তারপরে যে কত কিছু খাইলো কিন্তু কোনোভাবে কাজ হইতে পারলো না। রিফাত দিয়ে আমাদের মধ্যে থেকে বিজয়ী। এবং পরবর্তী ভিডিওতে দেখা হবে। টাটা, বাবাই, সি you again, by.